তারা জাহাজটিকে পরবর্তীতে আবার রিকভার করার চেষ্টা করেছিল, কিন্তু তারা এতদিনে বুঝতে পেরে গেছে যে এটা আর কখনোই রিকভার করা কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু তাই তারা তৎক্ষণাৎ এই প্রজেক্টটিকে হোল্ড করে দেয়। অনেক কোম্পানি জাহাজটিকে উদ্ধার করার জন্য পরিকল্পনা করেছিল, কিন্তু এটি উদ্ধার করতে হলে বিপুল পরিমাণ অর্থ ব্যয় করতে হবে। কিন্তু তারপরও তারা এটি উদ্ধার করার জন্য চেষ্টা করত, কিন্তু করছে না, কারণ এই বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে উদ্ধার করা যদি কোনোভাবে সম্ভব হয় তবে লাভ তো দূরের কথা, তা থেকে ব্যয়িত অর্থই ওঠার কোনো সম্ভাবনা নেই। আর তাই বড় বড় কোম্পানি এই প্রজেক্ট বাস্তবায়ন করছে না। গবেষকদের পরিকল্পনা শুধু পরিকল্পনায় থেকে যাচ্ছে। কোনো কোম্পানি যদি টাইটানিক জাহাজটিকে উদ্ধার করে মিউজিয়ামে পরিণত করে, তবুও তাদের ব্যয়িত অর্থ জোগাড় করতে 100 বছরেরও বেশি সময় লেগে যাবে। যদিও এই জাহাজের সাথে অনেক ইমোশনাল কাহিনী জড়িয়ে আছে, কিন্তু কোনো কোম্পানি এত বড় রিস্ক নিতে চাইবে না। তাছাড়া এই জাহাজটিকে বিভিন্ন ব্যাকটেরিয়া ক্ষয় করে ফেলেছে। বলা হয়ে থাকে কিছু বছর পরে এসব ব্যাকটেরিয়া জাহাজটিকে প্রায় সম্পূর্ণভাবে ধ্বংস করে ফেলবে। শুধু তাই না, বিভিন্ন প্রকার সামুদ্রিক মাছ জাহাজটিকে তাদের বসবাসস্থান বানিয়ে ফেলেছে। আর তাই ইউনেস্কো 2001 সালে এই জাহাজটিকে under water cultural heritage protected site হিসেবে ডিক্লেয়ার করে দিয়েছে। স্বাভাবিকভাবে বলা যায় যে কোনো কোম্পানি এই জাহাজটিকে উদ্ধার করতে যে পরিমাণ অর্থ ব্যয় করবে, সেই পরিমাণ অর্থ দিয়ে এই জাহাজের মতোই অন্য যে কোনো নতুন জাহাজ ক্রয় করা সম্ভব হবে। আর তাই কোনো কোম্পানি এমন বোকামির কাজ করতে চাইবে না। তাছাড়া এই জাহাজটিকে আর কোনোভাবেই উদ্ধার করা সম্ভব নয়, কারণ এই জাহাজটি এখন একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এটি উদ্ধার করতে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন হবে, আর এটা উদ্ধার করার পরে এটিকে কোনো কাজেও লাগানো সম্ভব হবে না। আর তাই স্বাভাবিকভাবেই বলা যায় জাহাজটিকে হয়তোবা আর কোনোদিনই উদ্ধার করা সম্ভব নয়। তবে এই জাহাজটি যদি সমুদ্রের তলদেশে দীর্ঘদিন পর্যন্ত টিকে থাকতে পারে, তবুও আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই টাইটানিক জাহাজের রহস্যপূর্ণ কাহিনীগুলো শুনতে পারবে এবং দেখতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে মায়াজাল চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।